হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি রান্নার ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের করবো মাটনের একটা রেসিপি। তো মাটনটাকে প্রথমে ফ্রেশ করে একদম ধুয়ে রেখে দিয়েছি। এবার এটিকে আমি ম্যারিনেট করব। আর যে মশলাগুলো দিয়ে ম্যারিনেট করব সেগুলো তোমাদেরকে বলে দিই। তো ম্যারিনেট করতে আমি নিয়ে নিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা। আর তার সাথে নিয়ে নিয়েছি একটু টক দই। এটা দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তারপরে রান্না করব। তো চলো এবার ম্যারিনেটটা করে নিই। তো প্রথমে আমি এবার দিয়ে দেব টক দই, তারপরে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেব এক চামচ পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বাটা। আর তারপরে যে মশলাগুলো বললাম সেই মশলা সবগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে এবার ম্যারিনেট করে নেব। তো মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, ভালো করে মশলাটা ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে এটাকে আমি এবার এক ঘন্টা রেখে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে এর মধ্যে যেহেতু আমি মটনটা আলু দিয়ে করব, ওই জন্য আলুগুলোকে আগে ফ্রাই করে নেব। আলুগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এবার এই তেলে ভেজে নেব। তো আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার এটাকে একটা পাত্রে তুলে নেব। তো যে তেলে আমি আলুটা ভেজেছিলাম তাতে এবার কিছু গোটা মশলা দিয়ে মশলাটাকে ফোড়ন দিয়ে নেব। তো মশলার মধ্যে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি গোটা চারেক শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শাহি জিরে আর গোলমরিচ, আর এটা হচ্ছে জয়িত্রী। তো এই গোটা মশলাগুলো দিয়ে আমি ফোড়নটা দিয়ে নেব।
তারপরে এর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। দিয়ে এটাকে ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না ব্রাউন কালার আসছে পেঁয়াজটা ততক্ষণ এরকমভাবে হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিলে আর কি টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো টমেটোটা অল্প কিছু গলে এসছে দেখতে পাচ্ছি। তো এর মধ্যে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা থেকে এবার দেখতে পাচ্ছ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো মাংসটা এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
তো মাংসটা এবার প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। তো এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে এবার ভালো করে আবার নেড়ে ছেড়ে নেব। তাহলে বন্ধুরা, মাটন আলুর রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। খেতে তো জাস্ট অসাধারণ হয়েছিল, আমি কিন্তু টেস্ট করে নিয়েছি। তোমরাও দেখে হয়তো বুঝতেই পারছো রেসিপিটা কিন্তু মন্দ হয়নি। তাহলে দেরি না করে চটপট বাড়িতে ট্রাই করে ফেলো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে।